প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চলে আসছি নতুন আর একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সর্দার বল্লভভাই প্যাটেলকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো ভারতের লৌহমানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। উত্তরটি হলো ভারতের লৌহমানব বলা হয়। নেক্সট প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, বর্তমান ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো নরেন্দ্র মোদী ছিলেন বর্তমান ভারতের প্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্ন, কবে শিক্ষক দিবস পালন করা হয়ে থাকে? উত্তরটি হলো পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। উত্তরটি হলো পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে হয়? উত্তরটি হলো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস হয়ে থাকে। উত্তরটি হলো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস হয়। নেক্সট প্রশ্ন, লুনার কস্টিক কার রাসায়নিক নামকে বলা হয়? উত্তরটি হলো সিলভার নাইট্রেটকে বলা হয় লুনার কস্টিক। উত্তরটি হলো সিলভার নাইট্রেটকে বলা হয় লুনার কস্টিক। নেক্সট প্রশ্ন, কোনটি তাপের নিকৃষ্ট পরিবাহী বলা হয়? উত্তরটি হলো কাঠ তাপের নিকৃষ্ট পরিবাহী বলা হয়। উত্তরটি হলো কাঠ। নেক্সট প্রশ্ন, স্থির অবস্থায় একটি বস্তুর কি থাকে? উত্তরটি হলো শক্তি পাওয়া যায় স্থির অবস্থায় একটি বস্তুর। উত্তরটি হলো শক্তি থাকে স্থির অবস্থায় একটি বস্তুর। নেক্সট প্রশ্ন, মানবদেহের প্রোটিন বিপা বিপদক কি শুরু হয় কখন? উত্তরটি হলো পাকস্থলীতে। নেক্সট প্রশ্ন, শব্দের গতিবেগ সর্বোচ্চ হয় কখন? উত্তরটি হলো শীতকালে শব্দের গতিবেগ সর্বোচ্চ হয়। উত্তরটি হলো শীতকালে শব্দের গতিবেগ সর্বোচ্চ হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।